প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, budgies pet Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি বাজিগার পাখি পালনের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে একটু কথা বলবো। আসলে আপু, একজন আপু, শ্রদ্ধেয় আপু একটা কমেন্ট করেছেন যে ওনার বারবার বাচ্চা ফুটছে না, মানে ডিম দিচ্ছে কিন্তু বাচ্চা ফুটছে না। তো এই বাচ্চা না ফোটার কিন্তু কয়েকটা কারণ আছে। তো আমি আমার একদম অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোপুরি দেখুন, আসলে বুঝতে পারবেন। কেননা আমি বিষয়গুলো নিয়ে কথা বলবো একেবারে কিন্তু আপনাদের আমার পাখির হাঁড়িগুলো দিয়েই আমি আপনাদেরকে বুঝাবো, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আর এটা কিন্তু খুবই কমন একটা সমস্যা এবং সবচেয়ে আমরা যারা পাখি পালন করি, আসলে আমরা পাখিরা ডিম দিবে, বাচ্চা ফুটবে, সেটাই কিন্তু আমরা আশা রাখি। তো এখানে যে সকল ভাইয়া আপুরা নতুন পাখি পালন করছে, সবচেয়ে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পাখির ভিতর খাঁচার ভিতরে হাঁড়ি ছিটিংটা। আর হাঁড়ি ছিটিংয়ের সাথে সাথে কিন্তু পাখির খাঁচার মধ্যে কাঠের যে ছোট ছোট শুকনা ডাল আছে, সেই ডালগুলো আপনারা খেয়াল করুন আমি কিভাবে হাঁড়ির সামনে দিয়েছি। এটা কিন্তু পাখির বাচ্চা মানে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য সবচেয়ে একটা বড় পয়েন্ট। কেননা এই কাঠির কাঠিগুলা উপরে বসে কিন্তু পাখি তার মা পাখিটাকে খাওয়াবে এবং মা পাখিটার মুখে খাবার দিবে, মা পাখিটা সেই খাবারটা কিন্তু বাচ্চাদের খাওয়াবে। আবার মা পাখিরা যখন ডিম দেয় তখন কিন্তু হাঁড়ির মধ্যে বসে থাকে, বাবা পাখিটা মা পাখিটাকে খাইয়ে দেয়। আর এই ডালটা দেওয়ার সবচেয়ে আরেকটা বড় কারণ হলো, পাখিরা যখন মেটিং করবে এই শুকনা ডাল থাকলে পাখিদের মেটিংটা পরিপূর্ণ হয় এবং ডিম থেকে বাচ্চা ফোটা হয়। তো এটা আমি বলছি হয়তো শুনতে একটু কেমন লাগবে, কিন্তু আসলে কিন্তু এটা ঠিক। পাখিরা যদি তাদের মেটিংটা যদি পরিপূর্ণ না হয় তাহলে কিন্তু ওই ডিম থেকে বাচ্চা ফুটবে না। অনেক সময় দেখা যায় কি খাঁচার ভিতরে একটা স্টিক থাকে, হাঁড়ির সামনে সেরকম ডাল থাকে না। আমার পাখিগুলোকে আপনারা একটু খেয়াল করুন, খাঁচার মুখে কিভাবে আমি ডালগুলো দিয়েছি খেয়াল করুন। আমার কিন্তু সব হাঁড়ির মধ্যে পাখি ডিম দিয়ে বাচ্চা ফুটছে। আপনার আমি ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন। আর সব বাচ্চা আমার মনে হয় যে কটা ডিম দিয়েছিল সবগুলো ডিমই হয়তো বাচ্চা ফুটছে হয়তো বা, কেননা আমি এখন আমার অনেক হাঁড়ি, অনেক সব পাখিদের কয়টা ডিম দিচ্ছে কয়টা বাচ্চা উঠছে খেয়াল করতে পারি না। তবে পাখির ডিম না ফোটার একটা যে বড় কারণ সেটা হলো এই খাঁচাটা, এই হাঁড়িটা একটু খেয়াল করুন। আমি ব্যস্ততার কারণে এবং এই হাঁড়িটা অনেক উপরে, যার কারণে আমি এই হাঁড়িটা খেয়াল করতে পারিনি। দেখুন এখানে কতগুলো ডিম, বা মনে হয় এটা হয়তো বাচ্চা ফুটবে না, কেননা এই হাঁড়ির ভিতরে আমি যেটা দেখলাম আজকে আমি ভিডিও করার সময় যখন ভিডিও ধরেছি তখন দেখলাম হাঁড়ির ভিতরে বেশ ময়লা জমে আছে এবং ডিমগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। কেননা মা পাখিটা যদি তাড়া দিত ডিমগুলো কিন্তু এক জায়গায় থাকতো এবং হাঁড়ির ভিতরে এত ময়লা। আসলে বেশ কিছুদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, আপনারা হয়তো বুঝবেন, অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি, তো যার কারণে এই হাঁড়িটা খেয়াল করা হয়নি। এবং এই হাঁড়িটার মধ্যে দেখুন কতগুলো ময়লা, হাঁড়ির ভিতরে ময়লা থাকা যাবে না, কেননা এই ময়লাগুলো যখন ডিমের গায়ে লেগে যাবে তখন কিন্তু ডিমগুলোর ভিতরে অক্সিজেনটা ঢুকবে না, তো ভিতরেই ভ্রূণটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন আর ডিমটা সেটা আর বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে না।
তো এই।
আর আরেক আরও কিছু কারণ হলো পাখিদের যদি ক্যালসিয়াম বা মিনারেলের ঘাটতি থাকে তাহলেও কিন্তু ওরা নিজেদের ডিম নিজেরা খেয়ে ফেলে। সেক্ষেত্রে পাখিদের ক্যালসিয়ামের ব্যবস্থা করতে হবে, ডিম সিদ্ধ ওদের খাওয়ানো যেতে পারে, ডিমের খোসা দেওয়া যেতে পারে। এটা নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। আর ডিমের খোসাটা দিলে অবশ্যই ডিমটা ভালো করে ধুয়ে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পাখিরা তারা একটা ডিম পাড়ে পেড়ে দেখা যায় কি নিজেদের ডিমটা নিজেরা ভেঙে নষ্ট করে ফেলে। আর পাখিদের খাঁচায় কিন্তু সবসময় পর্যাপ্ত সিড মিক্সটা রাখতে হবে কিন্তু, কেননা পাখিরা খাবারের নিশ্চয়তা আগে ওরা দেখে, চার পাঁচটা দেখে, তারপরে কিন্তু তারা ডিম থেকে বাচ্চা ফুটায়। তো চার পাঁচটা দেখে হলো তারা যেন বিড়াল, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি এগুলো যেন পাখিদেরকে ডিস্টার্ব না করে। এগুলো ডিস্টার্ব করলে কিন্তু পাখিরা ডিমে তা দেয় না। আর আমরা আরেকটা ভুল করে থাকি, আমরা ডিমটা ধরে অনেক সময় লাইটের কাছে নিয়ে ডিম চেক করে দেখি যে ডিম বাচ্চা উঠবে কিনা, এগুলো কিন্তু করা যাবে না। আর বেশি আলো কিন্তু ডিমগুলোকে নষ্ট করে দেয়। তো এই সকল বিষয়ে একটু খেয়াল করলে আশা করা যায় পাখিরা তাদের ডিম থেকে বাচ্চা ফুটিয়ে নিবে।